ভাই খবরদার, তুমি লাশে গায়ে কিন্তু হাত দিবা না।
আমি বাইসে থাকতি তোরা একজনও সম্পত্তি পাবি না। সর আমার সামনে সর।
কি কস ভাই, তোরা তোরা কি সম্পত্তির লোভে অন্ধ হয়ে গেছস?
বাবা শামিম, এদিকে আসো।
হ্যাঁ বাবা
বাবা, ধান কি মলা ডলা হয়ে গেছে?
হয়ে গেছে বাবা, আটা রোদ পাইলে শুকা যাবে নি।
তালি লিয়ে ডলে থোগা, সামনের সপ্তাহে আটে লওয়ার ব্যবস্থা করবো না।
আচ্ছা আব্বা ঠিক আছে। তো তুমি এই রোদের মধ্যে গুলে আইছো কে? তুমি বাড়িতে রেস্ট নাও, আমি এগুলো দেখতেছি, যাও।
আচ্ছা বাবা, তুই থাকতি আমার কোনো চিন্তা নাই, আমি চলে যাচ্ছি।
আচ্ছা তুমি বাড়িতে যাও।
আয় এটি আয়। দেখছিস গেদা, আমরা সারাদিন রোদে কাজ করতে করতে আমাকে জান বাইরে গেল, আর আব্বা এসে ওই বড় ভাইয়ের সাথেই কথা কয়।
হ্যাঁ মাইজান ভাই, তুমি ঠিকই কইছাও, আব্বা ওই বড় ভাইরে বেশি ভালোবাসে।
আচ্ছা কি আর করার, কাম কর।
আচ্ছা ভাই।
কিরে বন্ধু, তোর দিকে কোনো খোঁজ খবরই নাই।
খোঁজ খবর থাকবে কিবা করে, ধান তো নড়ছে না, বাড়িতে দুনিয়ার কাম।
আমি যতদূর জানি তোর বাপ তোর বড় ভাইয়ের সব থেকে বেশি ভালোবাসে, আর তুই যেমনি গাদার মতো খাটস। শোন, তোর বাপ বাইসা থাকতে থাকতে জমি জমা গুলো ভাগ বাটার করে নিয়ে নেই, নাইলে কিন্তু পরে বস্তাইতে হইব।
হ তুই ঠিকই কইছিস, আমার বাপ আমার বড় ভাইরে বেশি ভালোবাসে। আজকে বাড়িতে যাই কমু জমি দামা সব ভাগ বাটোয়ারা করে দিতে। চল যাই আমরা।
আচ্ছা চল।
আয় সুজন, এদিকে আয়।
কিরে বন্ধু, নতুন বাইক কিনছস, ভালোই তো চালাইতেছস। হ্যাঁ?
হেই বেটা, চালাবো না কি করবো? তোদের কি টাকা পয়সা কম আছে নাকি? তোর আর জীবনে সুখ শান্তি চোখে দেখলি না, তোকে সারা জীবন মাঠে কামলাই দেওয়া লাগবে। এখনো সময় আছে, তোর বাপের কাছ থেকে সম্পত্তিগুলো ভাগাভাগি করে নে আর নিজের সকালাত গুলো পূরণ কর।
হ বন্ধু, তুই ঠিকই কইছস, আমার বাপের তো আর কম নাই। আজকে এই বাপের যা কইতেছি আমগো সম্পত্তি জানো আমগো নামে ভাগাভাগি করে দেয়। তুই থাক, আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ডাকছিলেন?
হয় ডাকছিলাম ডাকছিলাম হলো আমার জমি জমা সয় সম্পত্তি কনে কি আছে তুমি তো সব জানো। তো আমার তিনটে সাল, তিন সালের নামে সমানভাবে জমি জমাগুলো ভাগ করে একটা দলিল করে দেওয়ার ব্যবস্থা কর। বয়স হয়ে গেছে, কখন মরি কখন বাঁচি।
কাকা আমি বুঝতে পারছি, আপনি কোনো টেনশন করেন না, আমি যে দলিল করার ব্যবস্থা করতেছি।
আচ্ছা।
হ্যাঁ শাকিল ভাই চলেন। আব্বা সব ধান তুলে তুলে রাখছি।
হুম, ভালো করছো।
এই ছোট, ওই দেখ বড় ভাই আব্বার সাথে যুক্তি পরামর্শ করতেছে সব সম্পত্তি নিজে নামে লেখা নেবার জন্য। আজকে বড় ভাইরে কি করবো রে?
চলো ভাই।
আব্বা আমাকে জমি জমা জেনে যা আছে সব আমাকে তিন বাইরে ভাগ করে দাও।
কি হয়েছে রে? কি রে, এমন কি হয়েছে যে এখনই তোকারে জমি জমা ভাগ করে দেওয়া লাগবে?
অত কিছু বুঝি না, আমাকে সম্পত্তি আমাকে ভাগ করে দাও।
কি রে জীবন, তোরা দুজনে কি মাথা ঠিক আছে? বাবার এমনি শরীরটা ভালো না, আর তোরা এসে সম্পত্তি ভাগ করবেন?
এই জন্যই তো এখন আইছি, বাবা কখন না কখন মারা যায়, আমগো সম্পত্তি আমগো বুঝাই দাও।
কি তোগারে এত বড় সাহস, আমি বাঁচে থাকতে তোর একজনও সম্পত্তি পাবি না। আমি মরার পর তারপরে তোরা সম্পত্তি পাবি। সর সামনেতে যা, আমার চোখের সামনেতে সর।
আব্বা শান্ত হও, শান্ত হও, আব্বা। বাবা বাবা, তুমি ছাড়া যে আমার আর কেউ রইলো না বাবা।
ভাই আর কাইদেন না, চাচার এত কষ্ট হবে, লল লাশটা কবর দেওয়ার ব্যবস্থা করি।
ভাই খবরদার, তুমি কিন্তু লাশের গায়ে হাত দিবা না। আমাকে সম্পত্তি আমরা সমানভাবে যতক্ষণ পর্যন্ত বুঝে না পামু ততক্ষণ পর্যন্ত এই লাশ মাটি দিতে দিব না।
কি কস ভাই, তোরা তোরা কি সম্পত্তির লোভে অন্ধ হয়ে গেছ?
অত কিছু বুঝি না ভাই, আমগো সম্পত্তি আমরা বুঝা পামু, তারপরে লাশ আনতে উঠবো।
বাহ বাহ বাহ। বাবার লাশ মাটিতে পড়ে আছে আর তার সন্তানরা সম্পত্তি ভাগে ব্যস্ত। তোমাদের মতো কুলঙ্গার সন্তান আর যেন কারো ঘরে জন্ম না হয়।
উকিল সাহেব, আপনি যত যাই বুঝান, আমাকেও সম্পত্তি আমরা না বুঝে পাওয়া পর্যন্ত আমরা দুই ভাই এই লাশ কবর দিতে দিব না।
হ ভাই, ঠিকই কইছো। তোমাদের বাবার জন্য আমার আফসোস হয় যে তোমাদের মতো সন্তান সে জন্ম দিছে। যাই হোক, তোমাদের সয় সম্পত্তি যেখানে যা আছে তোমাদের বাবা মৃত্যুর আগে উইল করে দিয়ে গেছে। সে আগে বলো না কেন জানো? তোমরা তিন ভাই আলাদা হয়ে যেতা। আমার অফিসে দলিল লেখা আছে, বিকালে গিয়ে নিয়ে আইসো। শাকিল ভাই, লাশটা ধরেন, দাফন কাফনের ব্যবস্থা করতে হবে।
খবরদার, তোরা আমার বাবার লাশের গায়ে হাত দিবি না। তোরা তো তোর সম্পত্তি বুঝতে পারছিস না। যা।
ভাই আমাকে ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও ভাই। প্রত্যেকটা সন্তানেরই হক তার বাবার লাশের মাটি দেওয়া, এই হক থেকে আমাকে বঞ্চিত করো না ভাই, আমাকে মাফ করে দাও।
শামীম, ওরা ছোট মানুষ, ওরা ওদের ভুল বুঝতে পারছে, ওদেরকে তুমি মাফ করে দাও। ভাই লাশটা ধরেন, দাফন কাফনের ব্যবস্থা করে ফেলি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
একদিন আপনার লাশও মাটিতে রেখে আপনার সন্তানরা সম্পত্তি ভাগ করবে। তাই আসুন আমরা সময় থাকতে পরিবর্তন হই। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিন এবং একটি ফলো বাটনে চাপ দিয়ে রাখুন।